যতই করুক হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা বলবো সাম্য সত্য এক আল্লাহ জিন্দাবাদ। সংগ্রামী সাথীরা, বিপ্লবী বন্ধুরা আমার, প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে উপবিষ্ট দিনী ভাইরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমি আপনাদের একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহ রাসূল দ্বীন প্রতিষ্ঠার কাজে যখন কোথাও সফর করত, রাসূলের প্রথম কাজ ছিল মসজিদ বানানো। রাসূলের প্রথম কাজ ছিল মসজিদ বানানো, আর এই মসজিদ থেকেই সমাজ, রাষ্ট্র ব্যবস্থার যত কার্যক্রম পরিচালনা করতেন। আমরা এখন আমাদের সমাজে ওমরের কথা সবাই জানেন, ওমরের ছেলে যখন মদ পান করেছিল তার বিচারটা কিন্তু মসজিদে হয়েছিল। মসজিদের পিলার যখন ওমর বেঁধে রেখেছিল তখন নামাজের পর তার বিচার কাজ সম্পূর্ণ হয়েছিল। যেখানে মদ খায়, মদ খায় পার্টি অফিসে, শুধু মদ খোরের বিচার পার্টি অফিসে হলে এই বিচারটা সহি হবে না, এই বিচারটা লিগেল হবে না, এই বিচারটা হতে হবে মসজিদে নামাজের পর। ঘুষখোর, সুদখোর, জিনা ব্যভিচার বিচার হতে হবে মসজিদে নামাজের পর, তাইলে হবে বিচারটা সহি বিচার। এবং এই কথা বলার একটা কারণ আছে, আমরা অনেক সময় যখন প্রোগ্রাম করি, দিনই প্রোগ্রামগুলোতে মূলত ভালো কাজগুলো মসজিদ থেকে শুরু হবে। ভালো প্রোগ্রামগুলা, দিনের প্রোগ্রামগুলা মাদ্রাসা মসজিদ থেকে শুরু হবে। কেউ যদি এই অন্ধবিশ্বাসে কি বলে, এই মসজিদে কেন রাজনীতি, মাদ্রাসা মাঠে কেন রাজনীতি, দয়া করে এই ভাষায় কথা বলবেন না। কেন? ভালো কাজের সূচনা মসজিদ থেকে হতে হবে। আল্লাহর জীবনে আল্লাহ দিন বাস্তবায়নের জন্য আমরা কাজ করছি, বিশ্বাস করেন, এর কোনো ব্যক্তিগত স্বার্থে আমরা কাজ করছি না। বাংলাদেশ জামাত ইসলাম আল্লাহর জীবনে আল্লাহ দিন বাস্তবায়নের জন্য কাজ করে। আপনি দেখবেন যখন বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা আসবে, তখন আপনাকে আপনার জমি সংক্রান্ত বিচার, জিনার বিচার, মদের বিচার, জোর জুলুমের বিচারের জন্য আপনাকে চেয়ারম্যান অফিসে গিয়ে দৌড় দিতে হবে না। ইনশাআল্লাহ এই বিচারগুলা জোহর নামাজের পর, ফজর নামাজের পর ইমাম সাহেব দ্বারা মসজিদের মধ্যে হবে। সুতরাং আমরা মসজিদে তো ভালো জায়গা, ভালো কাজের সূচনা মসজিদ থেকে হবে। এই ব্যাপারে যেন দয়া করে আমাদেরকে সাপোর্ট দিবেন, কেউ যেন এর নেগেটিভ মন্তব্য না করেন। আলোকিত এবং সুন্দর সমাজ গঠন হোক, আমরা এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।